এই যে দেখেন, এখানে স্পিন করবেন, প্রতি স্পিনে $1 USDT পাবেন, প্রতি স্পিনে 200 CBD token পাবেন এবং প্রতি স্পিনে USDC পাবেন, কিছু পয়েন্ট পাবেন, এছাড়াও not coin পাবেন, ঠিক আছে। এই যে দেখেন, এইখানে $5 USDC পাইছি, এরকম পেয়ে যাবেন আপনারা। এখানে দেখেন টোন পাবেন, তো ইনস্ট্যান্ট এসব উইথড্র করতে পারবেন, ঠিক আছে। কীভাবে কী করবেন ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। আসসালামু আলাইকুম everyone, welcome again trusted income path. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওতে মূলত কথা বলবো একটা স্পিন অফার নিয়ে এবং কিভাবে স্পিন করবেন, কিভাবে কি করবেন, ফুললি বিষয়টা দেখাই দেবো। নিউ একটা অফার, ঠিক আছে। তো অফারটা জয়েন করার জন্য ফার্স্ট অফ অল আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে আসতে হবে আপনাকে। টেলিগ্রাম চ্যানেলের মধ্যে যদি না আসেন তাহলে অফারের লিঙ্কটা পাবেন না। তো ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে এবং Today Offer link দেওয়া থাকবে। Today Offer লিঙ্কের উপর ক্লিক করবেন। তো ফার্স্ট অফ অল ভিডিও ডেসক্রিপশনে চলে যাবেন। এই যে এইখানে দেখেন মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে আসবে। তো এইখানে আপনারা মোর অপশনে আবার ক্লিক করে দেবেন। মোর অপশনে ক্লিক করে দেওয়ার পরে এই যে এইখানে দেখেন Today Offer link দেওয়া আছে, তো এইখানে Today Offer লিঙ্কে ক্লিক করবেন। Today Offer লিঙ্কে ক্লিক করার পরে টেলিগ্রাম চ্যানেলের মধ্যে নিয়ে চলে যাবে। তো চ্যানেলের মধ্যে চলে আসার পরে নিচে এই যে এইখানে জয়েন বাটনটা পেয়ে যাবেন, আপনারা এখানে জয়েন বাটনের উপর ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পরে এরকম একটা পোস্ট দেখতে পারবেন। ফার্স্ট অফ অল আপনারা জয়েন করার জন্য এখানে জয়েন লিঙ্কে ক্লিক করে দেবেন। জয়েন লিঙ্কে যখন ক্লিক করে দেবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে স্টার্টের উপর ক্লিক করে দেবেন। তো আমি স্টার্টে ক্লিক করে দিচ্ছি। তো দেখেন এখানে স্টার্টের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে আমার কাছে স্পিন চলে আসছে, ডিরেক্টলি এখানে নিয়ে চলে আসবে আপনাদেরকে। তো এই যে এখানে দেখেন লাকি ড্র, এখানে 10টা স্পিন আপনাকে দিয়ে দেওয়া হবে। আপনি এখানে 10টা স্পিন পেয়ে যাবেন এবং প্রতিদিন এখান থেকে স্পিন করতে পারবেন। তো স্পিন করার জন্য ফার্স্ট অফ অল যে এখানে দেখেন গোল একটা অপশন আছে, এই গোয়ের উপর ক্লিক করবেন। তো দেখেন আমি গোয়ের উপর ক্লিক করলাম। গোয়ের উপর ক্লিক করার পরে এই যে দেখেন এখানে আমাকে একটা স্টার পয়েন্ট দিল। তো এই স্টার পয়েন্টটা যারা পাবেন এই পয়েন্টটা জাস্ট আপনারা রেখে দেবেন, পরবর্তীতে এখানে এয়ারড্রপ দিলে এখান থেকে টোকেন কালেক্ট করতে পারবেন। তো আমি যেহেতু আরও আছে সেহেতু আমি আরও স্পিন করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন এখানে আমি 10টা স্টার পেলাম। এবার এখানে যে এখানে উপরে অ্যাড হয়ে গেছে স্টার টোকেনটা, এখানে দেখতে পারবেন। আবারও স্টার টোকেন পেলাম। এই যে দেখেন এইবার হচ্ছে যে এখানে CBD token পাইছি 200টার মতো, ঠিক আছে। তো এখানে আমি আবারও স্পিন করে দিচ্ছি। এখানে আপনি 10 বার স্পিন পাবেন। এছাড়াও এখানে আনলিমিটেড করবেন কীভাবে সেই প্রসেসটাও দেখাই দেবো। এই যে এখানে দেখেন USDT পাইলাম 0.1 USDT, মানে 10 সেন্টের মতো। তো এখানে আমি আরও স্পিন করে নিচ্ছি। এরপরে আমি আপনাদেরকে দেখাই দেবো কীভাবে আপনারা আনলিমিটেড করবেন। এইখানে দেখেন 10টা not token পাইছি, যে এইখানে 10টা not token পাইলাম।
এখান থেকে টোন পাইলাম 0.5 টোন, এবার 0.5 টোন পাইলাম। আবারও একটা স্টার টোকেন পাইলাম। তো এইবার হচ্ছে যে আনলিমিটেড করবেন কীভাবে সেই বিষয়টা দেখাই দিই। তার আগে দেখাই দিই, আপনারা যেই ইউএসডিসি পাইলেন বা টোন পাইলেন বা ইউএসডিটি, এই যে এখানে দেখেন বিটিসি আছে, তারপরে নট আছে, এগুলো যখন পাবেন আপনি কোথায় এগুলো দেখবেন। তো এই যে এখানে দেখেন মাই অ্যাসেট একটা অপশন আছে, মাই অ্যাসেটে ক্লিক করবেন। আমি অ্যাসেটের উপর ক্লিক করে দিচ্ছি। অ্যাসেটের উপর ক্লিক করার পরে দেখেন এই যে এইখানে আপনার এই অপশনগুলো আসবে, এইখানে আপনি উইথড্র করতে পারবেন। এই যে এইখানে উইথড্র করতে পারবেন। যখন এইখানে আপনার $10 হয়ে যাবে ইউএসডিসি, তখন আপনি উইথড্র করতে পারবেন। এখান থেকে মিনিমাম উইথড্র মেবি $10 মতো। ইউএসডিটি এবং ইউএসডিসি এইগুলো সরাসরি স্টেবল, একটা ইউএসডিটি সমান $1 বা একটা ইউএসডিসি $1। তো আপনারা এইগুলো $10 করে হইলেই ডিরেক্টলি উইথড্র করে নিতে পারবেন। তো এইবার আসে আনলিমিটেড বিষয়টা, কীভাবে আপনারা আনলিমিটেড করবেন। এখানে যে আপনারা ডেইলি আসবেন, ডেইলি এসে এখানে আপনারা 10টা করে স্পিন করতে পারবেন। তো এখন আনলিমিটেড করবেন কীভাবে? আনলিমিটেড করার জন্য এখানে দেখেন কুইস্ট একটা অপশন আছে, কুইস্টে ক্লিক করবেন। আমি কুইস্টে ক্লিক করছি। কুইস্টে ক্লিক করার পরে দেখেন এখানে ওরা তিনটা টাস্ক দিয়ে দিয়েছে। তো তিনটা টাস্ক যখন আপনি কমপ্লিট করবেন, এখান থেকে আপনাকে আরও স্পিনগুলো বাড়িয়ে দেওয়া হবে। এখানে আমি হচ্ছে যে গোয়ের উপর, একটা গোয়ের উপর ক্লিক করছি, করে আপনাদেরকে দেখা দিচ্ছি। এখানে দেখেন এখানে গোয়ের উপর আমি আবারও ক্লিক করে দিচ্ছি। তো গোতে ক্লিক করে দেওয়ার পর ওদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে নিয়ে আসবে। তো আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। এখন আমি চেকে ক্লিক দিচ্ছি। এখানে লোডিং নিচ্ছে, এই যে ফিনিশ হয়ে গেছে। এখানে দেখেন টাস্কটা আমার কমপ্লিট হয়ে গেছে, তাই এখানে ফিনিশ লেখা দেখাচ্ছে। তো আমি এই যে এখানে ক্রস আইকনে ক্লিক করে ক্রস করে দিচ্ছি। তারপরে দেখেন এখানে আপনারা ডিসকর্ড অথরাইজ করবেন, এরপরে এখানে টুইটারটা ফলো করবেন, এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো এইগুলো আশা করি দেখাতে হবে না। আচ্ছা, তো ডিসকর্ডের বিষয়টা একটু দেখাই দিই। ডিসকর্ডের দ্বিতীয় নাম্বার যেটা আছে, দ্বিতীয় নাম্বার ওইটাতে ক্লিক করার পরে ডিসকর্ডের এখানে অথরাইজ চাইবে। আপনারা অবশ্যই এখানে অথরাইজে ক্লিক না করে ব্যাক করে দিলে কিন্তু আপনাদেরকে স্পিন টাস্কটা কমপ্লিট করতে দিবে না। তো আপনারা এটা একটু করে নেবেন, অথরাইজ করে নেবেন। এরপরে আবার এখানে এসে চেকের উপর ক্লিক করবেন, টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন টাস্কটা কমপ্লিট করে নিলাম। এখানে আমার সবগুলো টাস্ক কমপ্লিট করে নিলাম। আপনারা এখানে এইভাবে করে প্রতিটা টাস্ক কমপ্লিট করে নেবেন। এখানে দেখবেন এবার আমার যে স্পিনগুলো এইগুলো বাড়াই দিচ্ছে। দেখেন এই জায়গায় 10টা স্পিন থাকার কথা ছিল, 30টা দিয়ে দিল। এখনই আমি আপনার সামনে 10টা স্পিন করলাম, এখন আবার 30টা আমাকে স্পিন দিয়ে দিল। এই যে এখানে দেখেন 30টা স্পিন। আমি আবারও স্পিনগুলো এখন করতে পারবো। তো আপনারা এইভাবে আনলিমিটেড করতে পারেন। এছাড়াও আপনারা যদি আরও আনলিমিটেড করতে চান তাহলে এই যে এখানে দেখেন রেফারাল অপশন আছে, রেফারালে ক্লিক করবেন। আমি রেফারালে ক্লিক করে এই যে এখানে দেখেন ইনভাইট লেখা আছে, ইনভাইটের উপর ক্লিক করবেন। করে আপনারা এখান থেকে রেফার লিঙ্কটা কপি করে আপনারা আপনাদের মোবাইলে আরও অনেক টেলিগ্রাম খুলে ওইগুলোতে ইউজ করতে পারেন। এছাড়াও আপনার ফ্রেন্ড সার্কেলদের মধ্যে রেফার লিঙ্কটা দিতে পারেন।
এই যে এখানে দেখেন এখন আবার সিবিডি টোকেন পাইলাম 200টার মতো। এখানে যে 30টা স্পিন পাইলাম ওর মধ্যে থেকে আমি স্পিন করতেছি, আপনাদের সামনেই করতেছি। দেখেন আবার স্টার টোকেন চলে আসলো। এরকমভাবে আপনারা স্পিন করতে থাকবেন ডেইলি, এখান থেকে 10টার মতো স্পিন পাবেন মেবি। তো এইভাবে করে আপনারা স্পিন করবেন। তো অফারটা ভালোই আছে, সবাই জয়েন করে নিন। আর এইখানে আপনারা যদি ডলার পান, ইউএসডিটি, ইউএসডিসি বা টোন বা নট, এইগুলো যদি পান তাহলে এইগুলো ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। এছাড়া যে এখানে যে স্টার টোকেনটা আছে, স্টার টোকেনের উপর ডিপেন্ড করে আপনাকে এয়ারড্রপ দেওয়া হবে। স্টার টোকেন যার যত বেশি হবে সে তত রেওয়ার্ড পুলটা ভালো পাবে। আশা করি বোঝাতে পারছি। তো আপনারা এখানে ইউএসডিটি, ইউএসডিসি বা এগুলো না পাইলেও সমস্যা নাই, আপনারা স্পিনটা ডেইলি করে যাবেন এবং এইখানে যে স্টার টোকেনটা এটা বাড়ানোর চেষ্টা করবেন। তো আশা করি বিষয়টা বোঝাতে পারছি। এখনও যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই অবশ্যই জয়েন করে নেবেন এবং আমার যে চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও যারা করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।